হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো একটি সুন্দর জায়গা দিয়ে আমরা যাচ্ছি। আশেপাশের জায়গাগুলো অসাধারণ, একদম প্রাকৃতিক পরিবেশ।
তো বন্ধুরা আবার একটু বেরিয়ে গেলাম এই বাড়ির থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট দূরে, মানে বাইকে মোটামুটি একটু জোরে চালিয়ে আসলে পনেরো কুড়ি মিনিটের মধ্যে আসা যাবে এই জায়গাটায়। খুব সুন্দর আশেপাশটা, একদম দারুণ পরিবেশ, ঠিক আছে, পুরো মনোরম। তো এখানটা আসলাম একটু মাইন্ড ফ্রেশ করার জন্য চলে আসলাম।
বন্ধুরা দেখো রাস্তাগুলো কি সুন্দর। একটু আগে তোমরা যে জায়গাটা এখনই দেখলে সেই জায়গাটাই যাওয়ার আগেই আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম এবং আশেপাশের ভিউটা একদম মাইন্ড ব্লোয়িং, অসাধারণ। এবং এইখান দিয়ে যেতে যেতে অবশেষে আমরা পৌঁছে গেলাম ঠিক এই জায়গাটা। জাস্ট ভিউটা দেখো এবং সাথের একদম আকাশের সৌন্দর্যটা পুরো দুয়ে মিলিয়ে একদম সুপার, অসাধারণ লাগছে। আর সাথে মিষ্টি হাওয়া। তো ভাবলাম এই জায়গাটা একটু হাঁটি এবং একটা রিল করি। তো এটা আমার ফেসবুকের রিলে অ্যাড করা হয়েছিল। আর দেখো, আর এই যে এটা হচ্ছে তোমাদেরকে পুরো আশেপাশটা ঘোরাচ্ছি, ঘুরে একদম পুরো ভিউটা দেখাচ্ছি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে। তো দেখতে পাচ্ছ। এবং এই যে জায়গাটা, এই জায়গাটার এখানে যে দাঁড়িয়ে আছে, এটার ভিউটা একদমই তো সেই সেরা, নেক্সট লেভেল ভিউ। হুম তো এই যে এইগুলো আমার কিছু রিলে এই ক্লিপগুলো অ্যাড হয়েছিল, তো তোমরা হয়তো ফেসবুকে দেখেছো এগুলো। আর দেখো এই জায়গাটাই এইভাবে একটু স্টাইল করে দাঁড়ালাম।
বন্ধুরা এই জায়গাটা দেখো, আমার বাড়ির থেকে মোটামুটি মিনিট পনেরো কুড়ি আসলেই এই জায়গাটা খুব সুন্দর। দেখো একদম দারুণ হাওয়া দিচ্ছে এখানটা। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও জায়গাটা কেমন লাগছে। আর দেখো আমি নিচের দিকে তাকিয়ে কথা বলছি, কারণ দেখো নিচের দিকটা একটু মানে ঠিক প্লেন না, একটু হচ্ছে এবড়ো খেবড়ো টাইপের রাস্তা, দেখাচ্ছি একটু। এ দেখো, দেখতে পাচ্ছ? তো দেখো একটু এবড়ো খেবড়ো, ক্যামেরায় কতটা এবড়ো খেবড়োটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, বাট সামনে অনেকটাই দেখো, এই দেখো বড় বড় উঁচু উঁচু ঢিপি। এই দেখো বন্ধুরা, তো বলো কেমন লাগলো জায়গাটা, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও।